আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। ব্রয়লার মাংস তো অনেক সময় অনেক রকমভাবে খেয়েছেন, তো একদিনকে এইভাবে করে দেখুন সবজি দিয়ে মাংস। তো এত সুন্দর টেস্ট হবে, নিমেষের কিন্তু পাত খালি হয়ে যাবে এরকম ব্যাপার, এতটাই টেস্ট এই এই ঝোলে সবজি দিয়ে মাংস। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটি রেসিপি, একটা মজার রেসিপি। তো এখানে আমি সবজি দিয়ে মাংস রান্না করে দেখাবো, কোনো রকম বাটা মশলা বা পেঁয়াজ রসুন ছাড়াই আমি বানিয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি সবজিগুলো নিয়েছি, বরবটি নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি। দেখুন চিচিঙ্গার কিন্তু আমি দানাটা ছাড়িয়ে নিয়েছি, চিচিঙ্গার খোসাটাও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি খানিকটা। তো এখানে চিচিঙ্গা নিয়েছি, বরবটি নিয়েছি, পটল নিয়েছি, পটলটা খোসা ছাড়িয়ে নিয়েছি, বেগুন নিয়েছি একটা ছোটো থেকে ছোটো থেকে একটা গাজর নিয়ে নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর একখানা বড় আলুই নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এখানে সজনে ডাঁটা নিয়েছি বেশ খানিকটা। আর এখানে আমি মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। আর এখানে সবজি এখানে আছে ধরুন এখানে ছশো গ্রামের ওপরে সবজি আছে, তো সাতশো গ্রামের কাছাকাছি সবজি আছে। তো আপনারা একটু সবজিটা কম বেশি করে দিতে পারেন। তো আমি পাঁচশো গ্রাম মাংসে আমি সবজি দিচ্ছি সাতশো গ্রামের মতন। আর এখানে আমি গুঁড়ো মশলা বলতে এখানে একটাই আমি ম্যাগির মশলা ব্যবহার করব, এটা পুরোটাই লেগে যাবে তরকারিতে। আর এখানে আমি ফোড়নের জন্য একটা তেজপাতা কুচিয়ে নিয়েছি, আর এক চামচ আস্ত জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, এটা আমি ফোড়নের জন্য ব্যবহার করব। আর এখানে আমি এক চামচ দুই চামচ নুন নিয়েছি আর দুই চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুখানা এই চারখানা কাঁচা লঙ্কা, এটা ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর এখানে ছোটো ছোটো থেকে চারটে টমেটো নিয়েছি, আর একখানা বড় পেঁয়াজ কুচানো নিয়েছি। আমি কিন্তু এর বাইরে কিন্তু আর কিছুই নেবো না, আমি যা দেখলাম সেইগুলোর মধ্যে দিয়ে আমি করে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু আমি রিফাইন্ড অয়েল তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তো এখানে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ কুচানো, টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ আর টমেটোটা হালকা করে একটু ভেজে নেবো। টমেটো যদি টমেটো বড় সাইজের হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দুটো দিতে হবে, বড় বড় সাইজের। এখানে ছোটো ছোটো বলে চারটে দিয়েছি। আর এখানে আমি কিন্তু একটা জিনিস বন্ধুরা বলতে ভুলে গেছি, নুন, চিনি, হলুদ। তো আমি কিন্তু চিনিটা বলতে ভুলে গেছিলাম, চিনিটা অবশ্যই দেবেন তরকারিটার স্বাদ যদি ভালো পেতে চান। তো যাই হোক, এটাকে আমি ভালো করে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেবো।
তো এটা কিন্তু দুই মিনিট মতন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি যে মাংসটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা একটু চেষ্টা করবেন একটু চর্বির দিকে নিতে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। যাই হোক, এটাকে আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেবো, আগে মাংসটা ভেজে নেবো ভালো করে। তো বন্ধুরা, এটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমি কষিয়ে নিয়েছি, দেখুন জলও বেরিয়েছে এই টমেটো আর পেঁয়াজটা দিয়ে। তো এইবার আমি সবজিটা দিয়ে দেবো। আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন, আর আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। অনেকে প্রশ্ন থাকতেই পারে যেখানে পেঁয়াজটা কেন ব্যবহার করছি, পেঁয়াজের দামটা কম সেই জন্য আমি পেঁয়াজটা দিয়েছি, টমেটোটা দিয়েছি, টমেটোর দামটাও কম আমাদের এখানে, আপনারা চাইলে দিতে পারেন। তো এবার আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, সজনে ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো, চিচিঙ্গা, পটল, বেগুন, গাজর, আর কী কী যা যা নিয়েছি সব কিন্তু দিয়ে দিয়েছি, আমি আগেই বলে দিয়েছি যা যা আমি নিয়েছি। তো এবার আমি আর নিয়েছি বেগুন। তো এবার আমি এইগুলো সবজিগুলো দিয়ে, সমস্ত সবজিগুলো দিয়ে আমি কষাবো। আর সজনে ডাঁটাও নিয়েছি, বরবটি নিয়েছি। তো এইগুলো দিয়ে এবারে সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। ম্যাগির মশলা কিন্তু এখন টোটালি দেওয়া যাবে না। পটলও দিয়েছি, তো আপনাদের পছন্দ মতন দেবেন। এটাকে দিয়ে আমি আগে পাঁচ মিনিট কষিয়ে নেবো তারপরে। তো বন্ধুরা দেখুন, কষাতে কষাতে কিন্তু একদম জলটা জল কিন্তু জল বেরিয়েছে, কতটা জল বেরিয়েছে দেখুন, এই পাশ দিয়ে জল বেরিয়েছে। আর এর অনেক সবজিটা দেখেছেন কতটা কমে গেছে। তো এখনও কিন্তু দুই তিন মিনিট কষাতে হবে, মোটমাট পাঁচ মিনিট হয়েছে, বেশি কষানো যাবে না কিন্তু। আর এটা কিন্তু ঝোলঝোলই হবে, অনেকটাই কমে গেছে। আর একটু জলটা আর একটু টানিয়ে নিতে হবে, ভাজা করে নিতে হবে। আপনাদের যদি একটু নুন চিনি কম হয় তো সেটা দিতে পারেন, আমার মতন দিতে হবে তার কোনো মানে নেই। বন্ধুরা দেখুন, জলটা টানাতে টানাতে মানে মাংসের থেকে জল বেরিয়েছে, আবার সবজি থেকেও জল বেরিয়েছে। তো এই বেশি কিন্তু আবার ইয়ে করা যাবে না, এটার মধ্যে পোড়া গন্ধ বেরিয়ে যাবে। আমি কিন্তু খুবই সামান্য তেলে করেছি, এটা ভেজেছি। তো যাই হোক, এটা দেখুন সবজিগুলো এখন আর দেখা যাচ্ছে না, জল বেরিয়ে একদম পুরো মিশে যাচ্ছে। তো যাই হোক, এবার আমি সিদ্ধের জন্য জল দিয়ে দেবো। মোটমাট আমার দশ মিনিট লেগেছে এই মাংসের জল আর সবজির জল টানাতে গিয়ে। তাও একটু একটু জল আছে, তো অসুবিধা কিছু নেই, এরপরে টেনে গেলে পুড়ে যাবে ওখানে। তো যাই হোক, এবার জলটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সিদ্ধের জন্য এক গ্লাসই জল দেবো। এ মোটমাটি সবজিটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এতে আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো যাবে।
সবজিতে আর এতে মাংসতে টেনে নিয়েছে। এক চামচ হলুদ গুঁড়ো, তাই একটু জল দেবো। আর এখানে কিন্তু আমি এই হাফ গ্লাসের থেকেও কম জল দিলাম, মানে টোটাল দেড় গ্লাস জল দিয়েছি। মাংস আর সবজিটা আর একটু পুরোপুরিভাবে সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন জল কতটা দিয়েছি, মোটমাট মাংসটা ডুবে যাওয়া অবধি দেখতে হবে। তো এই যাই হোক, সিদ্ধ অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু সবজিটা কিন্তু পুরোপুরি সব কিছু সিদ্ধ হয়ে গেছে, মাংসটা মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু জল জলই থাকবে। তো এইভাবে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছে। আমি একটু টেস্ট করে দেখলাম, অসাধারণ হয়েছে। ম্যাগির মশলাও দিতে লাগবে না, আপনি চাইলে এটা বাদ দিতে পারেন। তো আমি আর টেস্টটাকে বাড়ানোর জন্য আমি ম্যাগির মশলাটা দিচ্ছি। পুরো মশলাটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। তো সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে না খেতে, ম্যাগির মশলাটা দিলেও চলে, না দিলেও চলে। তা একটু জল জলই থাকবে কিন্তু, মানে এত সুন্দর হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। আর মাংসটা কিন্তু একটুখানি চর্বি জাতীয় নেবেন, একটু গিলে মেটে মিশিয়ে নেবেন, তো খেতে কিন্তু অসাধারণ হবে, এটুকুনি বলতে পারি। আপনাদের পয়সা কোনো মার যাবে না।